নমস্কার বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব ধনেপাতার উপকারিতা সম্পর্কে। ধনেপাতা হলো একটি সুস্বাদু ও সুগন্ধি ভরপুর মশলা যা বিশ্বের বিভিন্ন অঞ্চলে ব্যবহার করা হয়। এর স্বাস্থ্য উপকারিতা অনেক, যার মধ্যে রয়েছে রক্তচাপ নিয়ন্ত্রণ, হৃদয় স্বাস্থ্যের উন্নতি এবং ডায়াবেটিসের প্রতিরোধ। এই ভিডিওতে আমরা ধনেপাতার বিভিন্ন উপকারিতা এবং এগুলি কিভাবে আপনার স্বাস্থ্যের উপকারে আসতে পারে তা বিশ্লেষণ করব। বন্ধুগণ, ধনেপাতার পুষ্টিমান। ধনেপাতা একটি অত্যন্ত পুষ্টিকর খাবার যা প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ পদার্থ ধারণ করে। এতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin K, vitamin A, folate, manganese, iron, calcium এবং পটাশিয়াম রয়েছে। এছাড়াও ধনেপাতায় অ্যান্টিঅক্সিডেন্ট যেমন কুয়েরসেটিন এবং লুটিওনিন পাওয়া যায়, যা শরীরের কোষগুলিকে মুক্ত রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। বন্ধুগণ, চলুন জেনে নেওয়া যাক ধনেপাতার উপকারিতাগুলি। রক্তচাপ নিয়ন্ত্রণ। ধনেপাতায় উপস্থিত ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে, প্রতিদিন ধনেপাতা খাওয়ার ফলে সিস্টোলিক এবং ডায়াস্টোলিক রক্তচাপ উভয়ই কম হয়েছে। হৃদয় স্বাস্থ্যের উন্নতি। ধনেপাতায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফলেট হৃদয় স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে, ধনেপাতা খাওয়ার ফলে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়, যা হৃদয় স্বাস্থ্যের জন্য উপকারী। ডায়াবেটিসের প্রতিরোধ। ধনেপাতায় উপস্থিত ক্রোমিয়াম রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে, ধনেপাতা খাওয়ার ফলে ডায়াবেটিসের প্রতিরোধ হতে পারে। পাচনতন্ত্রের স্বাস্থ্য। ধনেপাতায় উপস্থিত ফাইবার পাচনতন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে। এটি কোষ্ঠবদ্ধতা প্রতিরোধ করে এবং পেট ব্যথা ও গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে। প্রতিরোধ ব্যবস্থার শক্তিবর্ধন। ধনেপাতায় উপস্থিত ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরোধ ব্যবস্থার শক্তিবর্ধন করে। এটি শরীরকে সংক্রমণ এবং রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য। ধনেপাতায় উপস্থিত ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে। এটি ত্বককে মোলায়েম এবং ধুলো থেকে রক্ষা করে এবং ব্রণ ও অন্যান্য ত্বকের সমস্যা প্রতিরোধ করে। চুলের স্বাস্থ্য। ধনেপাতায় উপস্থিত ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের স্বাস্থ্যের উন্নতি করে। এটি চুলকে শক্তিশালী করে এবং চুলের রুক্ষতা ও শুষ্কতা কমাতে সাহায্য করে। বন্ধুগণ, এবার জেনে নেওয়া যাক ধনেপাতা খাওয়ার উপায়। ধনেপাতা খাওয়ার অনেক উপায় রয়েছে। এটি সতেজ অবস্থায় খাওয়া যেতে পারে, তরকারিতে যোগ করা যেতে পারে বা চাটনি তৈরি করা যেতে পারে। ধনেপাতার তেলও ব্যবহার করা যেতে পারে। বন্ধুগণ, ধনেপাতা খাওয়ার সাবধানতা। ধনেপাতা সাধারণত নিরাপদ খাবার, তবে কিছু মানুষ ধনেপাতা খাওয়ার পর অ্যালার্জি বা অন্যান্য প্রতিক্রিয়া অনুভব করতে পারে। যদি আপনি ধনেপাতা খাওয়ার পর কোনো প্রতিক্রিয়া অনুভব করেন, তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করুন। বন্ধুগণ, ধনেপাতা একটি অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু খাবার যা আপনার স্বাস্থ্যের উপকারে আসতে পারে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ, হৃদয় স্বাস্থ্যের উন্নতি, ডায়াবেটিসের প্রতিরোধ, পাচনতন্ত্রের স্বাস্থ্য, প্রতিরোধ ব্যবস্থার শক্তিবর্ধন, ত্বকের স্বাস্থ্য এবং চুলের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে। আপনি ধনেপাতা খাওয়ার উপায়গুলি অনুসরণ করে আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারেন। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।